আসসালামু আলাইকুম। বিখ্যাত আলুর হাট থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজ বৃহস্পতিবার, সাপ্তাহিক হাট। চলুন জেনে আসি আজ হাটে কেমন দামে আলু কেনাবেচা হচ্ছে এবং কেমন আমদানি হয়েছে। আজ হাটেও দেখছি বেশ প্রচুর আলু আমদানি হয়েছে। সালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কি আলু নিয়ে আসছিলেন হাটের?
ভুটান, ভুটান
ভুটান, বড় সাইজ।
বড় সাইজ,
কত করে মন দিলেন?
130, 430।
430। দাম আজকে কম না বেশি?
না, আজকে দাম কম।
আজকে দাম কম, গত হাটে বেশি ছিল।
জি, অবশ্যই বেশি ছিল।
কয় মন নিয়ে আসছিলেন চাচা?
আজকালই আছি 5 মন
5 মন। বাড়িতে কি আরো আলু আছে?
আছে, আরও আছে, আরও আছে,
আরো আছে। কেমন আছে?
ওই মন 6-7 হবে আর আছে।
আচ্ছা চাচা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
একটু জোরে কথা বলেন। কি আলু নিয়ে আসছেন ভাই?
ফাটা বাকরি।
ফাটা বাকরি, বড় সাইজ।
হ্যাঁ, বড় সাইজ।
বাজার কেমন আজ?
বাজার খুব কম।
খুব কম।
হ্যাঁ, 420-30।
কত করে মন বলতেছে? 420-30।
হ্যাঁ,
কত মন আলু লাগাইছেন ফাটা বাকরি?
ফাটা বাকরি অনেক আলু আছে এখন,
কত বিঘা লাগাইছেন?
বিঘা তিনেক।
3 বিঘা।
হ্যাঁ, ফলন ওই 60-70।
ফলন কেমন হয়েছে? 60-70 মন।
হ্যাঁ,
বাড়িতে আলু আছে কি পরিমাণ এখনো?
এখনো প্রায় ধরেন 50 মনের মতো আছে।
50 মনের মতো আলু আছে। এগুলাকে দাম বাড়বে এই জন্য রাখছিলেন?
হ্যাঁ, বাড়া জন্য 1 কেজি।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো।
চাচার বাসা কোথায়?
কাদুয়া।
কাদুয়া।
হ্যাঁ,
চাচা কত বিঘা আলু লাগাইছিলেন এবার?
আলু 8 বিঘা লাগাছিলাম।
8 বিঘা।
8 বিঘা।
সব কি ভুটান না অন্য আলু?
না, ডায়মন্ড আছে।
ডায়মন্ড আছে, ভুটান আছে।
হ্যাঁ,
ভুটানের ফলন কেমন হয়েছে? ডায়মন্ডের ফলন কেমন হয়েছে?
ও ভুটানের ডায়মন্ড হয়েছে 100, 105।
100, 105।
হ্যাঁ, ভুটান হয়েছে 90, 80।
ভুটান 90-80। আজকে কি ভুটান বিক্রি করলেন? বড় সাইজ।
হ্যাঁ, ভুটান বড় সাইজ 420
কত করে মন দিলেন? 420। আচ্ছা, মানে বাড়িতে এখনো আলু কি পরিমাণ আছে চাচা?
আছে, এমন 50 হবে
আরো 50 মন আলু আছে।
আছে।
ডায়মন্ড কত মন আছে?
ডায়মন্ড বিক্রি করে দিয়েছি সব।
ও, ডায়মন্ড বিক্রি করছেন। তো আলুর তো আপনি দাম বাড়ার জন্য রাখছিলেন, এখন আলুর দাম তো কম, তাতে কি লস?
হ্যাঁ, কম কম লস।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি আলু নিয়ে আসছিলেন ভাই?
ফাটা।
ফাটা পাকড়ি, বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, 400 টাকা।
কত করে মন দিলেন? 400 টাকা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
ভাই আপনার বাড়ি তো নজর ও পূর্ণের দিকে।
না ফোন কর দেখি ভাই।
ভাই কি আলু নিয়ে আসছিলেন?
20 আলু ভাই, 20 ভুটানের 420।
ভুটানের বীজ। কত করে মন দিলেন? 420। ভাই বাড়িতে আলু কত মন আছে আরো?
এখনো 200-250 হবে।
200-250। কত বিঘা লাগাইছিলেন ভাই?
5.5 বিঘা
5.5 বিঘা। শুধু ভুটানই লাগাইছিলেন?
ভুটানি খালি।
দামের আশাই তো বাড়িতে রাখছিলেন,
এ ভাই দামের আশায় স্টোর যে এত তাড়াতাড়ি বন্ধ হবে কে জানে।
সব মিলিয়ে তো মোটামুটি লস,
লস মানে অর্ধেক লস।
অর্ধেক লস। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
ভাই বাসা কোথায় আপনার?
বাসায় শ্যামপুর।
শ্যামপুর। ভাই কি আলু নিয়ে আসছেন?
ভাই স্টিক আলু লিয়ে আছি, লাগাইছি 3 বিঘা ভাই।
স্টিক কত বিঘা লাগাইছেন ভাই? 3 বিঘা। ফলন কেমন হয়েছে?
ফলন আছে মোটামুটি ভালো, 70-80 মন করা।
70-80 মন। আজকে কি দাম বিক্রয় করলেন?
দাম সকাল থেকে বসে আছি, কোনো দাম করছে না ভাই। কেবল এক মহাজন যা দাম 80 টাকা বলছে, আর 80 টাকা দাম দিয়ে দিছি।
কত? 380।
380।
380।
জি ভাই আছে, এখনো 100 মন আলু আছে।
বাড়িতে কি আরো আলু আছে ভাই? আরো 100 মন আলু আছে।
জি জি জি।
তাহলে এবার আলু চাষ করে কি বুঝলেন, কেমন লস হলো?
লজ্জা ভাই, বিঘা প্রতি না হলেও 15,000 টাকা করে লজ্জা যাবে।
প্রতি বিঘাতে 15,000 লস।
হ্যাঁ, প্রতি বিঘা 15,000 টাকা করে লজ্জা যাবে।
ধন্যবাদ ভাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো বাবা।
কি আলু নিয়ে আসছেন চাচা?
বটের আলু বাবা, বট।
বট পাকড়ি। কত বিঘা লাগাইছেন?
এ বিঘা চারেক।
4 বিঘা।
জি।
ফলন কেমন হয়েছিল?
ফলন 80 মনকে হয়েছে বা।
80-90।
জি।
আজকে বাজার কেমন?
বাজার আজকে খুব খারাপ, ঢিল।
কত বলতেছে?
350 বড়গুলা বলতেছে, আর মাঝারি সাইজের গুলা ওলা 500 পর্যন্ত বেচা বিক্রি হচ্ছে।
550। কত মন নিয়ে আসছেন?
আনেছি 30 মন বাবা।
30 মন। বাড়িতে আলু রাখছেন কত মন এখনো?
এখনো বর্তমান 200 মনের লাখান আছে।
200 মন আলু আছে।
জি।
বিলাসবাড়ির দেশি আলু ফক ফক করছে সাদা। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি আলু নিয়ে আসছেন?
বিলাইবাড়ি দেশি।
দেশি। কত করে মন আজ?
600 করছে, 700 করছে, ঠিক না বাজারে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভুটান ভাই, ভালো ভাই।
কি আলু নিয়ে আসছেন?
ভুটান আলু ভাই, ভুটান 400 টাকা মন দিছি ভাই, এক মাঠে মারা।
ভুটান। কত? 400। কত করে, কত মন নিয়ে আসছিলেন?
এ 8-10 মন।
8-10 মন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ তো ভালোই থুইছে।
আল্লাহ ভালো হচ্ছে। কি আলু নিয়ে আসছেন?
বট।
কত করে মন দিলেন?
আরে দামি করছে না এখন,
দামি করছে না। কত দাম করছে চাচা?
520 করছে এখন।
520। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। ভালো ভাই।
কি আলু নিয়ে আসছেন ভাই?
ডায়মন্ড আনছি, ফাড়া ব্যাগরে আনছি, ভুটান আনিছি।
ডায়মন্ড কত করে মন?
ডায়মন্ড তো 420 টাকা বলিচ্ছে।
420।
হ্যাঁ,
ফাটা বাকরি
ফাড়া ব্যাগরি 70 পর্যন্ত বলেছে, 470।
470। ভুটান
ওরা 430 টাকা করছে।
430 টাকা। প্রিয় দর্শক, তিলকপুর এলাকার কৃষকের আলু চাষিদের ঘরে ঘরে শত শত মন আলু এখনো আছে। প্রিয় দর্শক, জানাই দিলাম আজকের আলুর বাজার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।